অনেক মানুষ আছে যারা বিশাল বড় বড় জায়গায় পৌঁছেছে, সব ছেড়ে ছুড়ে দিয়ে জানো ভগবান টগবান মন্দির টন্দির না, একদম মানুষের পাশে মানুষের সেবা তারা লেগে পড়ল। গরিব হত দরিদ্র, আগেও এখনো প্রচুর মানুষ আছে, তাদের সাধু সন্ন্যাসী হতে লাগে না। তো কেন এই কথা বলছি জানো না? তোমরা মানুষের ধারণা যে আমি এই যে সন্ন্যাসী মানুষ, আমার স্কুল আছে, অমুক আছে, এটা লোককে বলার জিনিস, এটার জন্য সন্ন্যাসী হতে হয় না। তুমি প্রমাণ করতে যাচ্ছ উনি একজন সন্ন্যাসী নিয়ে স্কুল করেছে, এটার জন্য স্কুল করতে গেলে সন্ন্যাসী হতে হয়, অনাথ আশ্রম বৃদ্ধাশ্রম করতে গেলে সন্ন্যাসী হতে হয়। সন্ন্যাসী জগতে কেন দরকার? সন্ন্যাসী মানে গেরুয়াটা না, সন্ন্যাসী মানে শুধু একটা এই দুটো পাঁচটা কথা বললাম ব্যাপারটা না। সন্ন্যাসী মানে একটা নিরাসক্ত জীবন। কেমন? একটা নিরাসক্ত জীবন, যে জীবনটার মধ্যে আনন্দ আছে।